ধূপগুড়ি ব্লকের বিনয় শাহ মোড় এলাকায় পনেরো একশো চব্বিশ নম্বর বুথের বাইরে সিপিএমের অস্থায়ী ক্যাম্পে বসেছিলেন দলীয় কর্মী প্রদীপ দাস, বয়স আটান্ন। আচমকায় অসুস্থ হয়ে পড়েন তিনি। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। হাসপাতালে কান্নায় ভেঙে পড়েছেন কর্মীরা। কিভাবে মৃত্যু ঘটল তা স্পষ্ট নয়। সিপিএম নেতাদের কথায় দলের একজন একনিষ্ঠ কর্মীর মৃত্যু হয়েছে, অত্যন্ত শোকের ঘটনা।
কি হয়েছে ঘটনাটা?
আমাদের একশো একশো চব্বিশ নম্বর বুথের আমাদের পার্টি কর্মী, উনি হচ্ছিল সকালবেলা থেকেই পার্টির বুথ তৈরি, বুথে বসে পার্টির কাজকর্ম করছিলেন, নির্বাচনী যে কাজ এই কাজ করছিলেন। হঠাৎ করে অসুস্থ বোধ করে হসপিটালে নিয়ে আসা হয় এবং হসপিটালে নিয়ে আসা কিছুক্ষণ পরেই আর কি উনি এক্সপায়ার করেন আর কি।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে প্রদীপ দাস।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে মাগুর, পূর্ব মাগুরমারি, একশো চব্বিশ নম্বর বুথ, বিনয় সামর।
কে কে আছেন পরিবারে?
পরিবারে এখন মানে ছেলে, দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, এক ছেলে আর ওনার স্ত্রী।
কি করতেন উনি?
উনি এমনি ওই যে সবজি টবজির ব্যবসা ট্যাবসা করতেন আর কি।
কি কি বলবেন মর্মান্তিক এই ঘটনা?
এটা তো আমাদের ওই বুথে পার্টির একটা ভয়ঙ্কর ক্ষতি হলো। আমাদের খুব একনিষ্ঠ কর্মী আর কি। কালকে প্রায় রাত্রি বারোটা একটা পর্যন্ত বুথের মধ্যেই কাজকর্ম করছে, বুথ সাজানো থেকে শুরু করে অন্যান্য কাজ। এরকম একজন কর্মীর মর্মান্তিক মৃত্যু, এটা বলার কোনো ভাষা নেই আর কি আমাদের।
আপনার নাম?
জয়ন্ত মজুমদার, পার্টির এরিয়া কমিটির সম্পাদক।